নমস্কার, 14ই মে 2025 সালে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থায় চলে আসবেন মিথুন রাশিতে। মিথুন রাশিতে বৃহস্পতি থাকবে 13 মাস। 13 মাস মানে হয়ে গেল 2 জুন 2026 পর্যন্ত থাকবে। এর মধ্যে দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় চলে আসবেন 18ই অক্টোবর 2025 সাল থেকে নিয়ে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত বক্রি অবস্থা হয় কর্কট রাশিতে চলে আসবে। কর্কট রাশি থেকে আবার ফিরে মিথুন রাশিতে চলে যাবেন 4 ডিসেম্বরে। 4 ডিসেম্বর থেকে থাকবেন 2 জুন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকবে। বৃহস্পতি আমাদের মান, সম্মান, জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, টাকা পয়সা, বিবাহ সবকিছু দিয়ে থাকেন। দেবগুরু বৃহস্পতি এই মিথুন রাশিতে এসে 12টি 12 রাশির দুর্দান্ত ভালো ফল দেবেন। আপনারা সকলেই হলুদের টিপ নিজের নাভিতে লাগাবেন। আর